الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ক্যামেরা ভালো না আপনার?
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب روحنا ومرشدنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى
ওয়াটা তো এখানে আছে, ওয়াটা তো নিচে আছে, সাউন্ড কম আসবে। ওগুলা ভিডিও করেন, দ্বিতীয় বক্তা প্রথম বক্তা হবে তখন ভিডিও করেন। দেখে দিন তো আপনি, দেখে দিন না, দেখাই দেবো আপনি, আমি তো আছি সমস্যা নেই। ওগুলা ভিডিও করে লাভ নাই, দ্বিতীয় বক্তা নিজের সমস্যা হবে না। না না না, কোনো সমস্যা না। ওই যে ভাই যে ভাই খুলে দিছে ওই ভাই বলতেছে
آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما
তারপরে ছাড়বেন আপনি। কেন আপনার না ইউটিউব চ্যানেল দেন,
كثيرا كثيرا.
যারে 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 যাচ্ছে না, আপনি যারে ভিডিও করেন।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
লাইভ লাইভের হিসাবটা কেমন ওটাও কম নাকি? পেজ লাইভ দেয়, পেজ পেজ আপনি লাইভ দেন না ভিডিও করবেন? ভিডিও। আপনি লাইভ দিবেন না? না, আপনি লাইভ দেন না তাহলে। লাইভ লাইভ আছে, আমার লাইভ আছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
আজকে দিবে কখন এরা এটা? কি
بسم الله الرحمن الرحيم.
দিবে না সময় জোহরের পরে, জোহরের পরে পাবে, সময় পাবে পরে
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون.
জোহরের পর দেখি সময় হবে, জোহরের পরে সময় দেখি যদি পায় তাহলে তাড়াতাড়ি আসে।
وقال رسول الله صلى الله عليه وسلم: إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. तू जब मेरा तो सब मेरा, तू जब मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर ये कि तू नहीं मेरा तो किसी शय नहीं मेरी। সকলে মহব্বতের সাথে পাঠ করি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ তাআলা। জগৎপুর ঈদগাহ মাঠ হাফেজিয়া ও কওমি মাদ্রাসা এবং মসজিদ উন্নয়ন প্রকল্পে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দিনের বেলা আজকে এই বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত মেহমানগণ যারা উপস্থিত আছেন এবং উপস্থিত আমার সামনে প্রাণ প্রিয় তৌহিদি জনতা, অপর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। শুরুতেই আমি আপনাদের সামনে মহান রব্বে কারীমের মহান গ্রন্থ আল কোরআন থেকে সূরা মুমিনুনের আয়াত কয়েকখানা আয়াতে কারিমা পাঠ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি হাদিস থেকে বাছাইকৃত একখানা হাদিস তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আমি এই কোরআনের আয়াতের উপরে এবং এই হাদিসের উপরে সামান্য কিছু আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে এই মাহফিলের নাম দেওয়া হয়েছে তাফসীরুল কোরআন মাহফিল। তাফসীর, কোরআনের তাফসীর কি, এই তাফসীর থেকে আমি সামান্য কিছু তাফসীর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অধিকাংশ মাহফিলের নাম দেওয়া হইতেছে তাফসীরুল কোরআন মাহফিল, কিন্তু মাহফিলগুলোতে দেখা যাইতেছে কোরআনের তাফসীর তো দূরের কথা, গানের মঞ্চ বানাইয়া বা বিভিন্ন কাহিনী কিচ্ছা কৌতুক দিয়া ভরাইয়া দিয়ে একবারে মাহফিলের মঞ্চগুলোকে হাস্য মঞ্চ বানাইয়া দিতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, তাফসীরুল কোরআন মাহফিলে এখান থেকে কোরআনের তাফসীর করতে হবে, তৌহিদ জনতা এখান থেকে শিক্ষা নেবে এবং এগুলো জীবনে বাস্তবায়ন করবে। এটাই হলো মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য, ঠিক কিনা? এখানে কোনো গান বাজনা বা বিভিন্ন কিছু কৌতুক, বিভিন্ন রং ঢং এসব দেখানোর জায়গা নয়। এই জায়গাটাকে আমরা জায়গাটার মর্যাদা রক্ষা করার চেষ্টা করবো। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমার মূল আলোচনার দিকে ফিরে যাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনুন, এই সূরা মক্কায় অবতীর্ণ হয়, কেউ কেউ বলেন দুই একটি আয়াত মদিনায় অবতীর্ণ হয়। একদিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা, এমন তো অবস্থায় যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসেন আল্লাহর পক্ষ থেকে, তো ওহী যখন আল্লাহর রাসূলকে দেওয়া হয়, এই সময় কেমন যেন মৌমাছির মতো গুনগুন গুনগুন আওয়াজ হয়। এই আওয়াজ শুনে সমস্ত সাহাবা একরাম নিস্তব্ধ হয়ে গেলেন আওয়াজটা শোনানোর জন্য। তো তারা কিছুই শুনতে পায় না, শুধু গুনগুন আওয়াজ শোনা যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পরে ওহী নাজিলের পরে আল্লাহর রাসূল কেবলার দিকে বসে দোয়া করলেন। দোয়াগুলির মধ্যে এরকম বাক্য ছিল যে আল্লাহ আপনি আমাদেরকে বেশি দেন, কম দিয়েন না, আপনি আমাদেরকে সবার উপরে অধিকার দেন, অগ্রাধিকার দিয়েন না, এরকম বাক্যগুলো ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে সাহাবা একরামের দিকে ফিরে মুখ করে তাকানোর পরে তখন বললেন, এইমাত্র জিবরাইল এসে আমাকে সূরা মুমিনুনের প্রথম দশ আয়াত ওহী দিয়ে গেলেন। জয় বলেন সুবহানাল্লাহ। এই সূরা মুমিনুনের দশ আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, কদ আফলাহাল মুমিনুন। এখানে আফলাহা মাদির সিগা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করেছেন। আল্লাহ চাইলে এখানে মুজারের সিগা ব্যবহার করতে পারতেন, কিন্তু আফলাহা মাদির সিগা ব্যবহার করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন মুমিনরা পূর্ব থেকেই সফল হয়ে গেছে। জয় বলেন সুবহানাল্লাহ। একটা কাজের নিশ্চয়তা পাওয়ার পরে মানুষ বলা হয় যে এই কাজটা হয়ে গেছে। মনে করেন এই ডেকোরেশনের জন্য ডেকোরেশন ওয়ালাকে যদি টাকা দিয়ে দেওয়া হয়, তাহলে আমরা গর্বের সাথে বলতে পারি যে প্যান্ডেল হয়ে যাবে, কারণ টাকা দিয়ে দিছি নিশ্চিত। তো আল্লাহ তাআলা সূরা মুমিনুনের শুরুতে আফলাহা মাদির সিগা ব্যবহার করে আল্লাহ বলতেছেন মুমিনরা সফল যে হবে এরকমটা নয়, মুমিনরা সফল হয়েই গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুমিনরা সফল হয়ে গেছে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা মুমিনের সিফত গুণ বর্ণনা করেছেন। এরপরেই এই আয়াতগুলোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মানুষকে যে সৃষ্টি করেছেন, এই মানুষকে সাত স্তরে সাতটি বৈশিষ্ট্যে মানুষকে মানুষের রূপে রূপান্তরিত করেছেন। আল্লাহ এই সূরার মধ্যেও এরই বর্ণনা করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করবো। আগে নিয়ামতগুলো শুনি। আপনি আমি মানুষ, সরাসরি মানুষ হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মানুষের রূপে রূপান্তরিত করার পরে সর্বপ্রথম মানুষকে আমি মাটির দ্বারা তৈরি করেছি। মাটির থেকে তৈরি করেছেন, কিন্তু আমরা তো দেখি, আমরা তো মাটির থেকে তৈরি সরাসরি দেখি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাটির থেকে তৈরি করার মূল উদ্দেশ্য হলো সর্বপ্রথম জমিন থেকে মাটি নেয়। সর্বপ্রথম জমিনে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নেওয়ার জন্য আসে, এই পুরা জমিনটা পানি দিয়ে ভরানো ছিল। পানির ভুতভুতি তৈরি হয়, পানির ফলার উপরে হালকা একটা চামড়ার মতো শক্ত হয়ে যায়। সূর্যের তাপ পড়তে পড়তে এই জমিনের পানিগুলো মাটির মতো হয়ে যায়। আল্লাহ তাআলা যখন মানুষকে বানানোর সিদ্ধান্ত নেয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করে এই জমিন থেকে মাটি নেওয়ার জন্য। জমিনে এসে জিবরাইল যখন বলে, ও জমিন, তোমার থেকে আল্লাহ মাটি নেওয়ার জন্য পাঠাইছেন, তোমার থেকে মাটি নিয়ে আল্লাহ মানব জাতির বানাইব, এই মানব জাতির আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাবে। জমিন বলে যে মানুষগুলো দুনিয়ার মধ্যে আইসা ওয়াসফিকুদ দিমা, দুনিয়ার জমিনে আইসা এই মানুষ রক্ত ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাবে। এই মানুষকে বানানোর জন্য আমি মাটি, আমি জমিন মাটি দিতে পারি না। এরপর আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে পাঠায়। এরপর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়া মায়া না করে জমিন থেকে সিনায় মাটি নিয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। মাটি নেওয়ার পরে আল্লাহ তাআলা যখন সর্বপ্রথম এই মাটি থেকে বানাইছেন কারে বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম বানাইছেন। তাহলে আল্লাহ বললেন সর্বপ্রথম মানব জাতির বৈশিষ্ট্য এক নম্বরে হলো মাটির থেকে। এই মাটির বৈশিষ্ট্য হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মাটি দিয়ে বানাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে কেউ কেউ উলামায়ে কেরামগণ তাফসীর করেন, মাটির তৈরি মানুষকে বলা হয়, কেননা দুনিয়ার মধ্যে মানুষগুলো নুতফা দ্বারা যে তৈরি হয়, বীর্য দ্বারা তৈরি হয়। এই বীর্যটা মানুষ দুনিয়ার জমিনে খাদ্য শস্য লাগাইয়া এই খাদ্য খাওয়ার পরে, শাক সবজি খাওয়ার পরে এই মানুষটার মধ্যে রক্ত তৈরি হয়, রক্ত থেকে বীর্য তৈরি হয়। এই বীর্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের একটা ধারাবাহিকতা তৈরি করে দেয়। মূলের দিকে তাকাইলে দেখা যায় এই সব কিছু মাটির থেকে উৎপন্ন হয়। বোঝা যায় তাহলে সবকিছুর মূল হলো মাটি। এই জন্য আল্লাহ বলছেন মিন তিন, আমি মানব জাতিকে বানাইছি মাটির থেকে। জোরে বলেন আল্লাহু আকবার। এক নম্বর। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সুম্মা জাআলনাহু অতঃপর দ্বিতীয় নম্বরে মানব জাতির বৈশিষ্ট্য নুতফা। আপনার আমার বাবার এক ফোঁটা নাপাক পানি বীর্য মায়ের রেহেমের মধ্যে দিয়া এই নুতফা দ্বারা আপনি আমি ধারাবাহিকতা মানব জাতিতে রূপান্তরিত হওয়ার দ্বিতীয় বৈশিষ্ট্য। এরপরে এই বীর্যটা মায়ের রেহেমের মধ্যে থাকার পরে কিতাবের মধ্যে মুফাসসিরগণ লিখেন চল্লিশ দিন থাকার পরে এই বীর্যটা একটা জমাট রক্তে পরিণত হয়। আল্লাহ তাই বলতেছেন সুম্মা জাআলনাহু নুতফা। আল্লাহ তাআলা এই নুতফা দিয়ে বানানোর পরে এই নুতফার পরে আল্লাহ বলতেছে সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। এই নুতফা চল্লিশ দিন মায়ের গর্ভে থাকার পরে এই নুতফাটা আবার একটা জমাট রক্তে পরিণত হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ সৃষ্টির তিন নম্বর বৈশিষ্ট্য, এক নম্বরে মাটির থেকে মাটির পরে দুই নম্বরে হলো নুতফা তথা বীর্য, তিন নম্বরে এই নুতফাটা চল্লিশ দিন মায়ের গর্ভে থাকার পরে একটা জমাট রক্তে পরিণত হয়। আল্লাহ এরপরে বলতেছেন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। এরপরে আল্লাহ বলতেছেন ফাখালাকনাল আলাকাতা মুদগা। এই জমাট রক্তটা আবার চল্লিশ দিন মায়ের রেহেমের মধ্যে থাকার পরে, মায়ের গর্ভের মধ্যে থাকার পরে এই জমাট রক্তটা একটা চিবানো পরিমাণ গোস্তের টুকরা, মাংসের টুকরায় পরিণত হয়। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ সৃষ্টির চার নম্বর বৈশিষ্ট্য, এক নম্বরে মাটির থেকে, দুই নম্বরে নুতফা তথা বীর্য থেকে, তিন নম্বরে এই বীর্যর পরে জমাট রক্ত তৈরি হয়, চার নম্বরে জমাট রক্ত থেকে আল্লাহ তাআলা একটা গোস্তের টুকরায় পরিণত করে। এর থেকে কিছু সূক্ষ্ম মাসালা আরো বের হয়, সেগুলো আলোচনা করবো না, সামনের দিকে অগ্রসর হই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোস্তের টুকরার পরে আল্লাহ তাআলা সেখানে হাড় দেওয়া শুরু করেন। আল্লাহ তাআলা পরের বাক্যে বলতেছেন মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযাম। এই গোস্তের টুকরাতে আল্লাহ তাআলা আবার হাড্ডি দেওয়া শুরু করে। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ সৃষ্টির পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, গোস্তের টুকরার পরে আল্লাহ তাআলা এই গোস্তের টুকরার মধ্যে হাড্ডি দেওয়া শুরু করে মানুষের রূপে রূপান্তরিত করার কারণে মানুষের রূপটা পূর্ণরূপ দেওয়ার ধারাবাহিক সৃষ্টি একটার পর একটা আল্লাহ তাআলা হাড্ডি দেওয়া শুরু করেন। এই হাড্ডি দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাকাসাউনাল ইযামা লাহমা। এই হাড্ডিগুলো দেওয়ার পরে এই হাড্ডির উপরে নতুন করে আবার গোশত এবং চামড়া আল্লাহ তাআলা দেওয়া শুরু করে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। সাত নম্বর মানুষ সৃষ্টির বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলেন সুম্মা খালকান আখার, এরপরে আমি আল্লাহ এই ছয়টা জিনিস দেওয়ার পরে আমি পরিপূর্ণ একটা মানুষের আকৃতিতে আখর একটা পরিপূর্ণ মানুষের রূপান্তরিত করি। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষকে আল্লাহ তাআলা সাত ভাবে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এই মানব জাতি দুনিয়ার বুকে জমিনের মধ্যে জীবন যাপন করার জন্য মানুষ খাদ্য খাবে কি? আল্লাহ তাআলা সূরা আবাসার মধ্যে মানুষের জন্য আবার সাত ধরনের খাদ্য নিযুক্ত করে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেখানে বলতেছে ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবান ওয়া কদবা ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা। আল্লাহ তাআলা এখানে মানব জাতির জন্য আবার সাতটা খাবার নির্ধারণ করে দিলেন। সাতটা বৈশিষ্ট্যে মানুষকে মানুষের রূপে রূপান্তরিত করলেন। এরপরে সাতটা খাবার আল্লাহ তাআলা মানুষের জন্য নিযুক্ত করলেন। এরপরে দুনিয়ার জমিনে জীবন যাপন করে পরকালের মধ্যে দুইটা রাস্তা আল্লাহ খুলে রাখছে। একটা হলো ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা আল্লাহ জান্নাতের দিকে, আরেকটা জাহান্নামের দিকে। আল্লাহ বলতেছেন সাতের সঙ্গে বৈশিষ্ট্য করে রাখছি, সাত বৈশিষ্ট্যের মানুষ তোমাকে মানুষের রূপে রূপান্তরিত করেছি, সাতটা খাবার আবার তোমার জন্য নিযুক্ত করে দিলাম। আমি আল্লাহ মৃত্যুর পরে তোমার জন্য তুমি যদি আমার উপরের উল্লেখিত গুণগুলোর মধ্যে না থাকতে পারো, তোমার জন্য আমি আল্লাহ আখিরাতে আবার সাতটা জাহান্নামকে রাখছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলতেছেন জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকর, সাঈর, হুতামা, লাযা, এই সাতটা জাহান্নামকে আমি আল্লাহ রাখছি। এই সাতটা জাহান্নামে তুমি যদি বান্দা না আসতে চাও, তাহলে সূরা মুমিনুনের উপরের যে সাতটা গুণ আমি আল্লাহ দিয়ে দিলাম, এই সাতটা গুণ তোমার মধ্যে ফিট করে নাও। গুণগুলো কি কি আল্লাহ তাআলা বলতেছেন, এই জন্যই মুমিনরা সফল হয়ে গেছে। এই সাতটা গুণ যারা অর্জন করতে পারবে তারা অগ্রিম আল্লাহ তাদের সংবাদ দিয়ে দিয়েছেন মাজির সিগা। আল্লাহ বলতেছে তারা সফল হবে না, বরং তারা সফল হয়েই গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নম্বরে গুণ আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নম্বরে গুণ হলো আল্লাহ বলতেছে ওই বান্দা, তুমি নামাজ আদায় করতেছো, ভালো কথা, এই নামাজের মধ্যে তুমি খুজুর খুশুর সাথে নামাজ আদায় করো। উলামায়ে কেরামগণ তাফসীর করেন খুজু খুশুর অর্থ হলো নামাজের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকা, নামাজের মধ্যে নামাজও পড়তেছে, মাথাও চুলকাইতেছে। আবার অনেক মানুষ বাচ্চাদের লেগে মসজিদে যায়, নামাজ আদায় করতেছে, বাচ্চা দুষ্টামি করলেন, নামাজরত অবস্থায় বাচ্চারে বলে দুষ্টামি করিস না, নামাজ পড়তে পড়তে কথা বলতে হয় না, বলে কিনা? অনেক মানুষ আছে মুরব্বীরা, বাচ্চা দুষ্টামি করতেছে, নামাজ পড়তেছে, নামাজে দাঁড়িয়ে আছে, ও বাচ্চাদের জ্ঞান দিতেছে, এই নামাজ পড়তে পড়তে কথা বলতে হয় না, দুষ্টামি করতে হয় না, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা বলতেছে মুমিনের বৈশিষ্ট্য, তুমি যদি জান্নাত যাইতে চাও তাহলে নামাজের মধ্যে সর্বপ্রথম এক নাম্বার গুণ হলো নামাজের মধ্যে খুশু খুশু নিয়ে আসো। আর এই নামাজ তুমি যদি খুশু খুশুর সাথে আদায় করতে পারো, আল্লাহ তাআলা বলতেছে আয়াতের শেষের দিকে, এই আয়াতগুলোর শেষ দিকে আল্লাহ তাআলা মুমিনের গুণগুলো উল্লেখ করার বলতে পরে বলতেছে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো জান্নাতের ওয়ারিস। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুমিনের এক নম্বর গুণ কি বলেন? নামাজ পড়বেন, ঠিক আছে, নামাজের মধ্যে খুশু খুশু রাখতে হবে। দুই নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। হে মানব জাতি, দুনিয়ার জমিনে চার দোকানে বইসা অযথা কথা বলো, দুনিয়ার জমিনে আরো বিভিন্ন কথা বলে, অনর্থক কথা বলে সময় নষ্ট করো। দুনিয়ার জমিনে তুমি তোমার জবানকে হেফাজত না করার দরুন ফিতনা ফাসাদ ছড়ায় যায়। দুনিয়ার জমিনে তোমার জবানকে লাগাম না লাগানোর কারণে মানুষের নামে গীবত করো। তোমার জবানের হেফাজত না করলে দেখা যায় পরনিন্দা বের হয়ে যায়। দুনিয়ার যত ফিতনা ফাসাদের মূল মানুষের জবান, ঠিক কিনা? মানুষ অনর্থক কথাবার্তা বললে দেখা যায় ঝগড়া ফিতনা ফাসাদ লেগে যায়। এই জন্য আল্লাহ তাআলা মুমিনের গুণ উল্লেখ করতে গিয়ে বলেন, মুমিনের দ্বিতীয় গুণ হলো তারা যেন অনর্থক কথাবার্তা থেকে তাদের মুখকে ফেরায় নেয়। মুরিদুন, তারা যেন তাদের মুখ ফেরায় নেয়, অর্থাৎ অনর্থক কথাবার্তা বলা ছেড়ে দেয়। তিন নম্বর গুণ আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তিন নম্বর গুণ আল্লাহ তাআলা বলতেছে, কেউ কেউ বলেন উলামা একরাম এই যাকাত ফরজ যাকাতের কথা বলা হয়েছে, কেউ বলে এখানে ইতা ব্যবহার করা হয় না, এই জন্য এখানে ফরজ যাকাত তো থাকবেই, সঙ্গে এই যাকাত দ্বারা যাকাতের শাব্দিক অর্থ হলো পবিত্র করা। এই পবিত্র করা তার নফস কলবকে পবিত্র করতে হবে। এই নফস কলবকে যদি কেউ পবিত্র করতে পারে, সে মুমিনের এই সাত গুণের মধ্যে থেকে একটি গুণ অর্জন করতে পারবে। চিঠি চলে আসছে, সংক্ষিপ্ত সময়, এই জন্য ব্যাখ্যা করতে পারলাম না, শুধু মূল সারাংশগুলো বলে দিচ্ছি, শুনে রাখেন। চার নম্বরে গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
ওয়াল্লাযীনা যারা লিফুরুজিহিম হাফিজুন, যাদের লজ্জা স্থানকে হেফাজত করতে পারবে, স্ত্রী স্বামীর অগোচরে স্বামীর না থাকা অবস্থায় তার নিজের সতীত্বকে বজায় রাখতে পারবে। সাধারণ ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরা প্রেমকে বৈধ হালাল মনে করে একজন আরেকজনের অনর্থক নিজের ইজ্জত সতীত্ব বিলীন করে দিবে না। যদি এটা বজায় রাখতে পারে, আল্লাহ বলে এরা মুমিনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর এর শেষে মুমিনের পরিচয়ের শেষে আল্লাহ বলতেছে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই তো হলো জান্নাতের ওয়ারিস। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের চার নম্বর গুণ গেল। পাঁচ নম্বর গুণ আল্লাহ তাআলা বলতেছে, এর পরের আয়াত দুইটির মধ্যে আল্লাহ তাআলা যে বৈধতা করছে, লজ্জা স্থান ব্যবহার করবে, কোথায় ব্যবহার করবে, এর বৈধতা দুই আয়াতে আল্লাহ বলছে। এই দুই আয়াত বাদ দিয়ে আমি শুধু মূল সারাংশটা তুলে ধরতেছি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, মানুষের নিকট যদি কেউ আমানত রাখা হয়, আপনার নিকটে কেউ একটা কথা বললো সেটাও আপনার কাছে আমানত, আপনার নিকটে কোনো টাকা পয়সা রাখতে দিল সেটাও তার আমানত, এই আমানতের খিয়ানত করা যাবে না। সাত নম্বরে গুণ আল্লাহ তাআলা বলতেছে ওয়াহদিহিম রাউন, তোমরা যে চুক্তিগুলো করো আল্লাহর সঙ্গে করে আসছো, রূহের জগতে আল্লাহ যখন বললেন আলাস্তু বিরাব্বিকুম, হে মানব জাতি আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই, আমি কি তোমাদের প্রতিপালক নই? মানব জাতি সবাই একত্রে এক আওয়াজে বলেছে ক্বালু বালা, হে আল্লাহ আপনি তো আমাদের পালনকর্তা, আপনি তো আমাদের রব, আপনাকে রব হিসেবে মেনে নিয়েছি। এই চুক্তি ওয়াদা কখনো ভোলানো যাবে না। যদি এই সাতটা গুণ আপনার আমার মাঝে নিয়ে আসতে পারি, তাহলে আল্লাহ আয়াতের শেষে বলতেছে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো জান্নাতের ওয়ারিস। জোরে সুবহানাল্লাহ। এই সাতটা গুণ যদি আপনি আমি অর্জন করতে পারি, মানুষের সাত বৈশিষ্ট্য আসছে, এই চিন্তা ভাবনা করে চিন্তা ফিকির করে এই সাতটা গুণে গুণান্বিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই মোহাম্মদ মাওলানা আবু রায়হানকে অত্যন্ত কোরআন কারীম থেকে অত্যন্ত জ্ঞান গর্ভ আলোচনা পেশ করার জন্য।
আপনার ফোন দিয়ে দুদিন সময় তুলবেন।
এরপরে আপনাদের সামনে কোরআন হাদিস।